ছোট সময় বাপ মারা গেছিল, ওই জন্য লেখাপড়া করতে পারিনি।
ইচ্ছা ছিল যে পড়াশোনা করার?
ইচ্ছে তো ছিল, পারি নাই।
বাবা মারা যাওয়ার কারণেই আপনার এই স্বপ্নটা পূরণ হয়। বাবা যখনকার মারা যায় তখনকার আপনার বয়স কত ছিল?
সাঁতার
তখনকার আপনার সাত আট বছর বয়স ছিল। এই সময় আপনি সংসারের হাল ধরেছেন, কি করতেন সেই সময়?
কিছু জমিদারটি ছিল, চাষাবাদ করতাম আর তো রিক্সা চালাতাম, ভ্যান আবার ভ্যান গাড়ি কিনছিলাম, এটা ফাঁকে ফাঁকে ওটাও করতাম, তারপরে ভ্যান গাড়ি চালাতাম। হ্যাঁ,
সাত আট বছরের বয়সী একটা শিশু, সে চাষাবাদ করত, আবার ফাঁকে রিক্সাও চালাতো, এটা কি সম্ভব?
হ্যাঁ তো কাজ ছিল না, যখন কাজ খেতের কাজ থাকে না, হ্যাঁ ফাঁকে ফাঁকে চালাইতাম।
বাবার কথা মনে হলে কেমন লাগে নিজের কাছে?
কান্নাই আসে বোঝেন না,
একটা সন্তানের বাবা বেঁচে থাকা খুব জরুরি কিনা?
অবশ্যই জরুরি।
বাবা না থাকার শূন্যতাটা কি মনে হয়?
কতটা কষ্ট, এত কষ্ট তো আমার করা লাগতো না, শরীরের অবস্থা এত খারাপ হতো না।
মা আছে?
হ্যাঁ মা আছে,
ঈদের উপহার মাকে কি দিয়েছে?
না কিছুই দিতে পারিনি, লোকের কাপড় চোপড় দিতে পারিনি।
আজকে যদি বাবার উদ্দেশ্যে দু একটি কথা বলেন, কি বলবেন?
কি বলবো আর, এখন চলে গেছে, আর উদ্দেশ্য বললে তার কোনো লাভ হচ্ছে না।
নামাজ পড়েন?
মাঝে মাঝে পড়ি, সবসময় পড়ি না রেগুলার। যেটা সত্যি সেটাই তো বলতে হয়, মিথ্যা কথা বললে তো লাভ নেই।
পরিবার কোথায় থাকে?
দেশেই থাকে।
একা ঢাকা শহরে থাকেন সবাইকে রেখে, নিজের কাছে কেমন মনে হয়?
এগুলো তো খারাপ লাগে, ধরেন খাওয়া দাওয়া ভালো হয় না, সব দিকেই কষ্ট ঢাকা শহরে।
এত কষ্ট কাদের জন্য করেন?
এখন ছেলে পেলে আছে বোঝেন না, মানুষ তো করতেই হইব, সবাই তো ভালোই চায়।
ছেলে পেলেদের নিয়ে কি স্বপ্ন দেখেন?
স্বপ্ন তো চাই যে ভালোভাবে যাতে, হ্যাঁ আপনাদের ভাবে চললাম, এত কষ্ট যাতে না করে, একটু ভালোভাবে চলতে পারে এই
পড়ালেখা করিয়ে কি করতে চান ওদের?
চাইছিলাম। কিন্তু ছেলে পেলে আর পরে নাই, দুই মেয়ে ছিল বিয়ে দিছি, আর এক ছেলে ছিল ওই করোনাতে বাদ দিয়েছে, হ্যাঁ আর পরে না এখন।
পৃথিবীতে বাবা নেই, একটা সন্তানের জন্য বাবা তো বট গাছ, সবকিছু। আপনার কাছে কি মনে হয়?
তাই তো মনে হয় বট গাছই তো, বট গাছের উপরেই রিক্সা বাস চালাচ্ছি ধরেন বিশ পঁচিশ বছরের মতো, সাতশো আটশো হয়,
প্রতিদিন কত টাকা আয় করতে পারেন? সংসারে মেম্বার সদস্য কতজন?
মোট চারজন।
ঈদে বাড়িতে গিয়েছিলেন?
হ্যাঁ বাদ গেছিলাম, হ্যাঁ এক সপ্তাহ আইসে আবার, আল্লাহ করলে ভালোই চলছে।
কেমন কেটেছে? এই যে বৃষ্টিতে ভিজে রৌদে পুড়ে রিক্সা চালান, কেমন লাগে নিজের কাছে?
খারাপ তো লাগে, এখন তো তাও খাওয়া তো লাগবেই বুঝছেন। কালকে ভিজেছে যে বুকটা ব্যথা করতেছে এই জায়গায় ডাইন সাইড, তাও তো চলা নিয়ে লাগতেছে, খাওয়া তো লাগবেই।